যেভাবে কালার গ্রেডিং, যেভাবে ভিডিও করছে, এটা বাংলা সিনেমায় সম্ভব? আজকে অনেকে কপি পেস্ট কপি পেস্ট এগুলো বলবেই, এগুলো যারা বলে তারা আসলে বাংলা সিনেমার শত্রু না, তারা ডিরেক্টলি বাংলাদেশের শত্রু।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই ব্রাদার এবং সাকিবিয়ান বন্ধুরা এবং একই সাথে আমার সাবস্ক্রাইবাররা? আশা করি যারা গতকাল পর্যন্ত একটু নার্ভাস ছিলেন, একটু খারাপ ছিলেন, তারা হয়তোবা Toofan টিজার পাওয়ার পর মানে অন্তত সাকিবিয়ান যারা আছেন তারা এত বেশি হ্যাপি হয়েছেন, এবং একই সাথে যারা সাকিবিয়ানের বাইরে আছেন তারাও হয়তোবা বাংলা সিনেমায় এত আপডেট হওয়ার জন্য অনেক বেশি আনন্দ পোষণ করছেন। তারপরেও কিছু হ্যাটার্স রয়েছেন, তারা তো মানে একটু হ্যাটার্সগিরি করবেই। বলছিলাম তাদের উদ্দেশ্যের কথা। এই Toofan সিনেমার যে টিজারটা বের হয়ে গেল 1 মিনিট 30 সেকেন্ডের, অর্থাৎ 1.5 মিনিটের একটা টিজার, এটা কিন্তু 1.5 মিনিটের টিজার হলেও পুরো 3 ঘন্টার একটা ফিল পেয়ে গেছি আমি। আমার মনে হয় আপনারা যারা সাকিবিয়ান আছেন আমার সাথে একমত পোষণ করবেন, কেননা ওই যে আমরা বলি না যে সিনেমা দেখে পয়সা উসুল, সিনেমা দেখে টাকা উসুল, এই টিজারটা দেখে কিন্তু এমবি উসুল। যদিও এখন আমরা ওয়াইফাই দেখি, তারপরও ওয়াইফাই এর ভিতর যেই মানে খরচটা হয়েছে সেটাও উসুল। আমার মনে হয় উসুলের চাইতেও একটু বেশি। দর্শক, বলছিলাম Toofan টিজারের কথা, এই টিজারটা এত বেশি দুর্দান্ত, এত বেশি অ্যাকশন ধাঁচের ছিল, এটা জাস্ট ঝলক ঝলক মানে ঝলক আপনাকে বোঝাই, এখানে কিন্তু তেমন ফাইটিং দেখানো হয়নি, তেমন অ্যাকশন দৃশ্য দেখানো হয়নি, তেমন উড়ন্ত আকাশে মারামারি দেখানো হয়নি, তারপরও যা দেখানো হয়েছে মনে হচ্ছে পৃথিবীর সবকিছু দেখিয়ে ফেলেছে। দর্শক, এখন যদি আমার কথা ভুল থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কেন বলছি এই কথাগুলো, প্রত্যেকটা সিকোয়েন্স এখানে ডিরেক্টরের কাজ। Shakib Khan তো বরাবরই ভালো অভিনয় করে, Shakib Khan কে যদি কাদা মাটিতে দেওয়া হয় উনি কাদা মাটিতেই গড়িয়ে পড়ে একদম কাদার সাথে মিলে যায়। ওনাকে যদি একটা ট্রাকের ড্রাইভার দেওয়া হয় উনি একদম ড্রাইভারের মতো গলায় গামছা লুঙ্গি পরে ড্রাইভার হয়ে যায়। Shakib Khan তো Shakib Khan ই, উনি বরাবরই ওনার জায়গায় উনি একদমই স্টিল। কিন্তু এই সিনেমাটা কিন্তু রায়হান রাফির সিনেমা। কেন বলছি, বাংলাদেশে এর আগে এইভাবে প্রত্যেকটা সিকোয়েন্সে, প্রত্যেকটা শর্টে, প্রত্যেকটা জায়গায় ডায়লগ ডেলিভারি এবং কালারফুল কালার গ্রেডিং যেভাবে ইউজ করেছে, যেখানে যা যা প্রয়োজন, আমার মাথায় ধরছে না কিভাবে রায়হান রাফি এবার রেজ বিষয়টাকে কভার করে ফেললো। আপনারা একটা বিষয় খেয়াল করলে দেখবেন পুরো টিজার জুড়ে কিন্তু নায়িকাকে এক সেকেন্ডের জন্য দেখানো হয়নি। তারপরেও কেউ কিন্তু বলেনি যে নায়িকা নেই, নায়িকা কোথায়, নায়িকার সিন কোথায়, কেন বলেনি? Shakib Khan এর এক্সপ্রেশন, উনি পুরো টিজার জুড়ে যেভাবে হাইপে রেখেছে দর্শককে এবং পুরো টিজারটাকে যেভাবে মনে করেন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আওয়াজগুলো ফুটিয়ে তুলেছে, Shakib Khan এর অভিনয় দিয়ে সাধু ভাষা ইউজ করে, এখানে নায়িকা কেন, ভিলেন কেন, কাউকেই প্রয়োজন পড়েনি। এটা কিন্তু রায়হান রাফি এবং Shakib Khan এর অনেক বড় একটা অর্জন। আজকে এই সিনেমাতে আমি কিন্তু 90 দশকের আরো একটি মাল্টি ক্লাসের কথা বলবো, যেটা আপনাকে এক্ষুনি দেখাবো।
Toofan, খুব ভয় পাইছি রে।
এই যে chonchol Chowdhury, উনি একজন কিন্তু বড় গুণী এবং বড় অভিনেতা বলাই চলে। Shakib Khan যেমন সুপারস্টার, chonchol Chowdhury সুপারস্টারের জায়গায় না থাকলে উনিও কিন্তু একজন স্টার, উনিও কিন্তু একজন তারা, অর্থাৎ চলচ্চিত্র তারকা। এই যে বড় বড় স্টারদের নিয়ে যখন কাজ করানো হয়, সেটাই কিন্তু ফাইনালি মাল্টি কাস্টিং। আজকে 90 দশকে যখন সিনেমাগুলো আমরা দেখতাম, সেই একই সিনেমার ভিতর দেখতাম আমিন খান মান্না, একই সিনেমায় দেখতাম Shakib Khan মান্না, তাছাড়া Shakib Khan আমিন খান, রিয়াজ Shakib Khan ফেরদৌস। এই যে মাল্টি কাস্টিং গুলা, বড় বড় আর্টিস্ট নিয়ে কাজ করা, এটা কিন্তু 90 দশকের পর আস্তে আস্তে চলে যায়। আজকে এই Toofan সিনেমার মাধ্যমে এই মাল্টি কাস্টিংটা যেহেতু হয়েছে, শুধুমাত্র এখানে বড় বড় তারকা অ্যাড করেছে তাই নয়, এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডে যতগুলো মানুষ রয়েছে, এত মানুষ বাংলা সিনেমার ইতিহাসে আজ পর্যন্ত নেয়নি। এখানে কালার গ্রেডিং যতটা সুন্দর করেছে, বাংলা সিনেমার ইতিহাসে এত সুন্দর কালার গ্রেডিং হয়নি। এখানে ড্রেস আপ গুলো যেভাবে Shakib Khan এর পায়ের জুতো বা প্যান্ট শার্ট, হাতে আংটি, প্রত্যেকটা জায়গায় এত ভাবে স্টিল ভাবে, মানে এত সুন্দরভাবে আপনি আরো একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যখন যেখানে শট নিয়েছে প্রত্যেকটা শটই কিন্তু মানে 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 পারফেক্ট। এগুলো আসলে ডিরেক্টররা বুঝবে। অন্যান্য আমি মালেক আফসারি স্যারের কিন্তু কথাটা শুনেছি, প্রত্যেকটা জায়গায় একদম পারফেক্টলি উনি ডিরেকশন দিয়েছে Shakib Khan কে। যখন যেখানে প্রেজেন্টেশন যেভাবে করানো প্রয়োজন, উনি সেভাবেই ক্যামেরা দ্বারা, ড্রেস আপ দ্বারা, আর লুক দ্বারা, মেকআপ দ্বারা, সমস্ত কিছু দ্বারা একদম 100-এ 100 কাজ করেছে। দর্শক, আমি মানে খুবই খুবই প্রাউড ফিল করছি আজকে বাংলা সিনেমা, এটা বাংলা সিনেমা, মানে আদৌ কি এটা বাংলা সিনেমা? এখনো আমার বিশ্বাস হচ্ছে না। একটু কমেন্ট করে জানান তো, এটা কি বাংলা সিনেমা? বাংলা সিনেমা এটা কিভাবে সম্ভব? এরকম গাড়ি থেকে নামছে Shakib Khan, হেঁটে আসছে, গাড়ির পাশে দাঁড়িয়ে যেভাবে সিগারেট টানছে, যেভাবে কালার গ্রেডিং, যেভাবে ভিডিও করছে, এটা বাংলা সিনেমায় সম্ভব? আজকে অনেকে কপি পেস্ট কপি পেস্ট এগুলো বলবেই, এগুলো যারা বলে তারা আসলে বাংলা সিনেমার শত্রু না, তারা ডিরেক্টলি বাংলাদেশের শত্রু। আজকে এই যে রাজাকার রাজাকার বলে না, আরে যুদ্ধ অপরাধী যারা তারাই কি শুধু রাজাকার, যারা দেশদ্রোহী তারাই হলো বড় রাজাকার। আজকে দেশের একটা ভালো জিনিসকে এপিসোড করতে জানে না। আপনি ধরুন না এটা কপি পেস্ট, আপনি ধরুন না এটা কপি, কিন্তু ওনারা যখন 100 কোটি টাকা দিয়ে বিজনেস করে, ওনারা যখন 100 কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানায়, সেই সিনেমাটা যদি বাংলাদেশে 25 কোটি টাকার মাধ্যমে হয়ে যায়, তাহলে তো ওনাদের চাইতে বাংলাদেশেরটাই বেস্ট। কপি বলে কপি বলে চিল্লাচিল্লি করার কি আছে? আপনাদের এই সিনেমাটাই তো বেস্ট। এই সিনেমাটা 4 ভাগের 1 ভাগ টাকা দিয়ে সেই সিনেমাটাই যদি বানিয়ে ফেলে, তারপরেও তো এটাই বেস্ট।
একটু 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 বোঝার চেষ্টা করবেন, দেশদ্রোহী হইেন না, দেশ বিরোধিতা করেন না, এগুলোই কিন্তু দেশদ্রোহী। আপনি ভাববেন যে এর জন্য আমাকে পুলিশে ধরবে না, এর জন্য আমাকে কোনো দেশদ্রোহী বলবে না, কিন্তু আপনি নিজের বিবেককে নিজে প্রশ্ন করেন, এটাই কিন্তু দেশদ্রোহী। আপনি দেশদ্রোহী করছেন না তো? আপনি দেশের বিরোধিতা করছেন না তো? আপনি বাদ দেন না এটা Shakib Khan, আপনি ভুলে যান না এটা Shakib Khan, আপনি ধরে নেন এটা Toofan. এই তাণ্ডব কিন্তু, এই Toofan, আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে Shakib Khan স্টার হওয়ার পর থেকে কিন্তু একবার এক একটা নায়ক আসে আর বলে Shakib Khan এর দিন শেষ, পরবর্তীতে আরো একটা নায়ক আসে Shakib Khan এর দিন শেষ, আরো একটা নায়ক আসে Shakib Khan এর দিন শেষ। আরে Shakib Khan এর দিন শেষ হতে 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 এখন এমন এক পর্যায়ে Shakib Khan 1 থেকে 20 পর্যন্ত জুড়ে কিন্তু Shakib Khan 21 নম্বরের পরে যদি অন্যান্য হিরোদের আপনাকে ধরেন, এটা কিন্তু ট্রু ব্রাদার, এটা ট্রু। আমার প্রিয় হ্যাটার্স ভাইয়েরা, এটা true, it's true, it's true. আমি যত চিল্লাচিল্লি করি আমার কোনো কাজ হবে না, আপনিও যত চিল্লাচিল্লি করেন আপনার কোনো কাজ হবে না, কিন্তু আপনার ফাইনালি আপনার বিবেক সম্পূর্ণ মানুষ আপনার দু চোখ দিয়ে দেখছেন কার পিছনে এত বেশি বেশি টাকা ইনভেস্ট করে। আচ্ছা, গত বছর এই একই টিম সুরঙ্গ সিনেমা করেছিল, কিন্তু ওই সিনেমাটা হিট বলে আপনারা চিল্লাচিল্লি করছেন, ওই সিনেমাটা আসলেই হিট, কিন্তু ওনার চাইতে বেশি হিট দেওয়ার যোগ্যতা রাখে Shakib Khan. এজন্যই কিন্তু ওনাকে না নিয়ে পরবর্তীতে Shakib Khan এর পিছনে এসেছে। রায়হান রাফি কিন্তু Shakib Khan কে সুপারস্টারকে সুপারস্টারের মতো প্রেজেন্ট করার জন্য সাথে svf কেও জোড়া দিয়েছেন। আর svf তো জানেনি, বলেই দিয়েছে বাংলাদেশের লাস্ট সুপারস্টার Shakib Khan. এখন আপনারাই বা কি করবেন? যারা কাজ করায়, যারা পিছনে টাকা ঢালে, যাদের টাকা দিয়ে সিনেমা তৈরি হয়, যাদের টাকাটা ফিডব্যাক পায়, তারাই তো সত্যটা বলবে। কারণ আমি যদি আপনার পিছনে টাকাটা ঢালি আর সেই টাকাটা যদি ফিডব্যাক না পাই, তাহলে তো আমি আপনাকে নেব না। আমি যার পিছনে টাকা ঢেলে ফিডব্যাক পাবো তাকেই নেব। এখন বলতে পারেন যে তাহলে কি শুধুমাত্র Shakib Khan এর সিনেমাই হয়, অন্যান্য হিরোর সিনেমা হয় না? অবশ্যই হয়, কিন্তু অন্যান্য হিরোদের কাছ থেকে যে টাকাটা পায় সেটা অল্প কিছু লাভ করে, কিন্তু সাকিবের পিছন থেকে যে টাকাটা পায় সেটা কিন্তু হিউজ পরিমাণে লাভ, যার কারণে বারবার শিডিউল, এখন পর্যন্ত কিন্তু শিডিউল Shakib Khan এর হাতেই, এখন পর্যন্ত অনেকগুলো সিনেমার কাজ Shakib Khan এর হাতেই। আপকামিং আবার এসকে মুভিজ কলকাতায় আরো Shakib Khan অনেকগুলো সিনেমা করবেন, এটাই সত্যি। যাই হোক দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের রিভিউটা কেমন লাগলো এবং আমার কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা নতুন আছেন একটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।